আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই প্রাকৃতিক মেডিসিনটি বাতের ব্যথা এবং অনিদ্রা থেকে মুক্তির জন্য খুবই কার্যকরী। এই প্রাকৃতিক মেডিসিনটি বাতের ব্যথা এবং অনিদ্রা থেকে মুক্তির জন্য খুবই কার্যকরী। প্রিয় দর্শক, আপনারা আমার হাতে যে ঔষধটি দেখতেছেন বা যে মেডিসিনটি দেখতেছেন, এটির নাম অশ্বগন্ধা রিস্ট আয়ুর্বেদিক ঔষধ। ভালো করে খেয়াল করুন, বাংলায় লেখা আছে, ইংলিশে লেখা আছে অশ্বগন্ধা রিস্ট আয়ুর্বেদিক মেডিসিন, বাংলায় লেখা আছে অশ্বগন্ধা রিস্ট আয়ুর্বেদিক ঔষধ। এই অশ্বগন্ধা রিস্ট প্রস্তুতকারক কোম্পানি ফেনী দাওয়াখানা আয়ুর্বেদিক বিসিক শিল্পনগরী ফেনী বাংলাদেশ। মানে ফেনী দাওয়াখানা এই মেডিসিনটি, এই ঔষধটি প্রস্তুতকারক। এটি ড্রাগসের অনুমোদন রয়েছে, মানে ঔষধ প্রশাসন অধিদপ্তরের অনুমোদন রয়েছে, তাই কোনো প্রকার কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়ার সম্ভাবনা যারা পরিমাণ নেই। এটি আয়ুর্বেদিক ঔষধ। আয়ুর্বেদিক মানে বিভিন্ন লতাপাতা, গাছগাছরা, গাছের ছাল বাকল, শিকড় মূল, ফলমূল দিয়ে গাছের রস কষ দিয়ে উৎপাদিত, তাই কোনো প্রকার কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এটি বিশেষ করে প্রিয় মাতৃভূমি বাংলাদেশ, ঠান্ডার দিন পড়ে গেছে, একটু শীত চলে আসছে, অনেক ভাই বোনেরা, বিশেষ করে অনেক বাবা মায়েরা অনুরোধ করেছেন যে পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়া এমন একটি মেডিসিন তুলে ধরবো, বাতের যে কোনো ব্যথা, এছাড়াও চাবানি, কামড়ানি, গিরায় গিরায় ব্যথা, উঠতে ব্যথা লাগে, বসতে ব্যথা লাগে, উঠতে কষ্ট হয়, বসতে কষ্ট হয়, সলাত আদায় করতে কষ্ট হয়, হাঁটাচলা করতে কষ্ট হয়, বাতের যে কোনো ব্যথা থেকে মুক্তির জন্য একটি মেডিসিন তুলে ধরবো। সাথে সাথে অনেক বাবা মায়েরা, অনেক ভাই বোনেরা বলেছেন ঘুমের সমস্যা, পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়া ঘুমটা যেন স্বাভাবিকভাবে হয়, সঠিকভাবে যেন ঘুমাতে পারি, তাদের জন্য এই অশ্বগন্ধা রিস্ট অত্যন্ত কার্যকরী। এটি আয়ুর্বেদিক ঔষধ, আরও বিভিন্ন রোগের কাজ করে। আমি আপনাদেরকে একটু পড়ে শোনাচ্ছি। অপস্মার, মির্গি, মূর্ছা, সন্ন্যাস, অঙ্গ বিকৃতি, উন্মাদ, বাতরোগ, অনিদ্রা, কুষ্টায়, অপুষ্টি, বিভিন্ন রোগ। আয়ুর্বেদিক ঔষধ একটি রোগের জন্য খেলে আরও দুই চারটি রোগ শরীরে থাকলে ভালো হয়ে যায় আলহামদুলিল্লাহ। এটি পাবেন কোথায়? সারা বাংলাদেশে ইউনানি আয়ুর্বেদিক দোকানগুলোয় পাওয়া যাবে, অথবা সরাসরি আমাদের চেম্বার থেকে সংগ্রহ করবেন, বাহির থেকে নয়। কারণ আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশ নকলের ছয় লাভ। অরিজিনালটা ক্রয় করবেন, অরিজিনালটা সেবন করবেন, অবশ্যই উপকৃত হবেন। এটি সিরাপ আকারে আপনারা দেখতেছেন, এখানে চারশো মিলি সিরাপ রয়েছে। এই চারশো মিলি সিরাপের মূল্য দুইশো টাকা। সকালে প্রাপ্তবয়স্ক বারো বছরের ঊর্ধ্বে সকালে চার চা চামচ, রাতে চার চা চামচ। এটি দীর্ঘদিন সেবন করতে হয়, দুই থেকে তিন মাস নিয়মিত সেবন করবেন। আপনার বাতের যে কোনো ব্যথা, চাবানি, কামড়ানি, গিরায় গিরায় ব্যথা, এছাড়াও ঘুমের যে কোনো সমস্যার সমাধান করবে ইনশাআল্লাহ। ভিডিওটি ভালো লাগলে আমাদের হারবাল চিকিৎসা কেন্দ্র ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুমত অনুরোধ রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।